সেরা শারদ সম্মান 2024। আমরা এবছর দ্বিতীয় বর্ষে। সেরা বাড়ি ও সেরা বারোয়ারি পুজো কোন মণ্ডপ হবে তা জানাতে আমরা আসছি হুগলি জেলায় ও হুগলি জেলার বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে। আসছি আপনার পাড়ায়, আসছি আপনার বাড়িতেও। আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে? তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন আর ফর্ম ফিল আপ করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায়। আমাদের মিডিয়া পার্টনার সংবাদ শিরোনাম, প্রাইম টাইমস বাংলা এবং নিউজ হুগলি।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna Pharmacy and Doctors Clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number 8820240488 এবং 9830242187।
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna Pharmacy and Doctors Clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, ECG, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna Pharmacy and Doctors Clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ 8820240488 এবং 9830242187।
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন। Priyanka Ladies and Gents Corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka Ladies and Gents Corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় 10% থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া 999 টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারা মায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আমাদের করম পুজোর এই আনুষ্ঠানিক উদ্বোধন দেখতে পাচ্ছেন। আমাদের করম ডাল পুঁতে সেখানে পুজোর ব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে সেখানে প্রজ্বলন করছে আমাদের মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয়, জাতীয় শিক্ষক নন্দদুলাল বিশ্বাস মহাশয়, রত্না অধিকারী আমাদের স্থানীয় পুরমাতা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের প্রদীপগুলো প্রজ্বলিত করা হচ্ছে। উপলক্ষে আমাদের চুঁচুড়া ধরমপুর রবীন্দ্র শিক্ষায়তন বয়েজ স্কুলে বোমার একটা দুর্ঘটনা ঘটতে পারত হঠাৎ করে জলের মধ্যে।
বাহ, অসাধারণ।
দুর্গাপুজোর সময় পূর্বে আমাদের
দিদি, লাল পড়বে তো? লাল নয়, লাল নয়,
তার পাশে বাঁদিকে রয়েছে আমাদের স্থানীয় পুরমাতা অর্থাৎ কাউন্সিলর ম্যাডাম মাননীয় শ্রীমতী রত্না অধিকারী। এমএলএ সাহেবকে বরণ করে দেওয়া হচ্ছে, প্রিয়াঙ্কা বরণ করছে। এবারে করে দেওয়া হচ্ছে, রিঙ্কু ওরাও তাকে বরণ করছে। আমাদের যারা উপস্থিত হয়েছেন চুঁচুড়া শাখার পক্ষ থেকে দশম বার্ষিক করম পুজোর
অনুষ্ঠান করছে। দশম বার্ষিক আমাদের এই ধর্মীয় আচার, ধর্মীয় অনুষ্ঠান করম পুজো, সেটা এখানে হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের রাষ্ট্রপতি পদক প্রাপ্ত পরিচালক, আমাদের পুলিশ স্টেশনের বিভিন্ন
গান্ডু ওরাও সহ
হোয়াইট দিয়ে দে।
তা ধর্ম যার যার উৎসব সবার। আজকে আপনি এই করম পুজোয় বস্ত্র বিতরণ করলেন, কি বলবেন? সামনে পুজো।
করম পুজো মানে আমি আমার ছাত্রদের কাছ থেকে বা তার বাবাদের কাছ থেকে জেনেছি, আমিও জানতাম না যে আদিবাসী সম্প্রদায়ের এরকম একটা মহতী অনুষ্ঠান। তা আমি মনে করি এই অনুষ্ঠানের ব্যাপারে যেমন এরা এগিয়ে যাচ্ছেন, তেমনি আজকালকার ছাত্রছাত্রীরা তারা জানতে পারছে, অনেকেই জানে না। আর আমার মা প্রচণ্ড দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করে আমাদের মানুষ করেছেন, আর তার থেকে মা চেষ্টা করতেন সবসময় সমাজের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানোর। আমিও সেই মায়ের পুত্র হিসেবে চেষ্টা করছি যে প্রত্যেক বছর এই দুর্গাপূজার আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে মানুষের হাতে যদি একটু নূতন বস্ত্র তুলে দেওয়া যায়। তো করম পুজোকে আমি আমার এই একটি ব্যাপারে অভিনন্দন জানাচ্ছি, যেন প্রত্যেকবার আমাকে এই সুযোগটা করে দেয় যতদিন বাঁচব।
ধন্যবাদ।
করম পুজো।
উৎসব সবার। মাননীয় মুখ্যমন্ত্রী যবে থেকে পশ্চিমবাংলায় ক্ষমতা আসার পরে আপনাদের এই করম পুজো আরও বেড়েছে, আরও বাড়বে। আজকে দশমতম করম পুজো, কি বলবেন আপনি?
আমাদের এই অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ চুঁচুড়া থানা শাখার পরিচালনায় আদিবাসী করম পূজা এবছর আমরা 10 বছর পদার্পণ করেছি। আমাদের এই করম পূজা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আপ্রাণ চেষ্টা করেছি যথেষ্ট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। তার জন্য আমরা প্রশাসনের কাছেও আমরা আবেদন জানিয়েছি এবং প্রশাসন আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করেছেন, এখনও করছেন। এছাড়াও আমাদের প্রতিবেশী, এছাড়াও অন্যান্য আমাদের যে কর্মকর্তারা আছেন সকলেই সহযোগিতায় আমরা আমাদের করম পুজোটাকে এগিয়ে নিয়ে চলছি।
আনুষ্ঠানিক উদ্বোধন করলেন কে?
আমাদের এই করম পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মাননীয় অসিত মজুমদার মহাশয়, চুঁচুড়া বিধানসভার বিধায়ক। এছাড়াও আমাদের প্রদীপ উজ্জ্বলন করলেন আমাদের মানে হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় শ্রী নন্দদুলাল মহাশয়, নন্দদুলাল বিশ্বাস মহাশয়। এছাড়াও
সামনে পুজো বলে 30 জনকে বস্ত্র তুলে দিল, কি বলবেন?
আমাদের শ্রী মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়, আমি হচ্ছি একজন ওনার স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট। তো আমি ওনাকে সবসময় আমি চেয়েছিলাম যে আমরা যেহেতু যবে থেকে আমরা 2015 থেকে আমাদের করম পূজা উৎসব শুরু করেছি, তো সেই সময় থেকেই আমি আমার আমার এই আদিবাসী ভাই বোনেদের সামনে আমি আমার প্রধান শিক্ষককে সামনে রেখে আমি আমার আদিবাসী ভাই বোনদের যদি কিছু একটা সহযোগিতা করার জন্য আমি প্রধান শিক্ষক মহাশয়ের কাছে প্রস্তাব রাখি। তো উনি আমার এই পরিপ্রেক্ষিতে সাড়া দিয়ে উনি আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের কিছু বস্ত্র বিতরণী বস্ত্র অনুদান করেছেন।
প্রস্তাবে সাড়া দিয়েছেন, আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুবাই ওরাও, অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ চুঁচুড়া থানা শাখার সেক্রেটারি তথা সম্পাদক।
হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।